আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। আর এই রমজান মাসে ভাজা পোড়া ছাড়া চলেই না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মসুর ডালের বড়া আর হচ্ছে Beguni. এক ভিডিওতেই দুইটা recipe শেয়ার করব। আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এইখানে আমি মসুর ডাল নিয়েছি, আর এই মসুর ডালটা আমি তিন থেকে চার ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখছিলাম, আর খুব ভালোভাবে ভিজে গেছে আর ফুলেও গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর ভালোভাবে কয়েকবার ধুয়ে নিয়েছি পানি দিয়ে। এখন এই মসুর ডালগুলা শিলপাটায় বেটে নিব। আর শিলপাটায় বেটে নেওয়া বড়া কিন্তু বেশি মজা লাগে খেতে, দোকানের বড়ার মতো খেতে স্বাদ লাগে। মসুর ডাল বেটে নেওয়া হয়ে গেছে, এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে বেটে নিয়েছি। এরপর রসুন, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা, পর নিয়েছি জিরা আর হচ্ছে গোলমরিচ। এইভাবে রসুন, পেঁয়াজ, মরিচ, মশলা বেটে দিলে বড়া খেতে বেশি মজা লাগে। এরপর দিয়ে দিলাম লবণ। সবগুলাই এখন বেটে নিব। এই যে দেখুন বেটে নেওয়াও হয়ে গেছে। এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। একবারে ভালোভাবেই বেটে নিতে হবে। সবগুলাই বাটাবাটির ঝামেলা শেষ। এরপর নিয়েছে আদা বাটা আর হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে একটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। আমার বাসায় ছোট বাচ্চা আছে, এই জন্য আমি একটু ঝাল কমিয়ে দেওয়ার চেষ্টা করি। এরপর সব একখানে মিশ করে নিব। ওই যে তখন সব কিছুই বেটে রাখছিলাম ওইগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম আদা বাটা, এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ কুচি। সবগুলাই এখন হাত দিয়ে মেখে নিব। এরপর দিয়ে দিলাম লবণ আর হচ্ছে জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এরপর হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সব কিছু।
এরপর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিব।
এখন দিয়ে দিচ্ছি একটা একটা করে ডালের বড়াগুলা। হাতে একটু গল গল করে নিয়েছি। এরপর আঙ্গুল দিয়ে একটু চাপ দিচ্ছি।
তাহলে ভালোভাবে সিদ্ধ হবে ভিতর থেকে আর মুচমুচে হবে।
চুলার আঁচটা একটু মিডিয়ামে রাখতে হবে আর খুব ধৈর্য সহকারে ভেজে নিতে হবে বড়াগুলা, তাহলেই খেতে মুচমুচে হবে একবারে দোকানের মতো। এক পাশে হয়ে গেছে ভেজে নেওয়া, এখন অপর পাশে আমি উল্টে দিচ্ছি।
খুব সুন্দরভাবে উল্টিয়ে দেওয়া যাচ্ছে, নিচে একটাও দাগ লাগেনি আর ভেঙেও যায়নি। তেলটাকে একটু বেশি করে গরম করে নেবেন, তারপর দিয়ে দিবেন বড়াগুলো, তাহলেই নিচে লেগে যাবে না আর খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে যাবে। আমার বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় লাগতেছে আর খেতেও অনেক মজার হয়েছিল, মুসমুসে একবারে দোকানের মতো। আপনারাও বাসায় এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। আর ভাজা পোড়া আমরা সবাই খেতে অনেক পছন্দ করি, যদিও জানি শরীরের জন্য ভাজা পোড়া খাওয়া বেশি ঠিক না, কিন্তু বাসায় যদি স্বাস্থ্যকরভাবে বানানো যায় তাহলে খেতে সমস্যা নাই। আর ইফতারিতে ভাজা পোড়া ছাড়া কি চলে? পেঁয়াজু, Beguni এসব ছাড়া যেন ইফতারি জমেই না।
আমার এই recipe টি ফলো করে আপনারাও বানিয়ে নিতে পারেন। একটা হাত দিয়ে ভাঙিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা মুসমুসে হয়েছে। তো daler bora বানানো শেষ, এখন চলুন Beguni বানানো যাক। Beguni বানানোর জন্য এইখানে আমি দুইটা বেগুন নিয়েছি, বেশি বড় না আবার ছোট না, মাঝারি সাইজের দুইটা বেগুন নিয়েছি। এখন এই বেগুনগুলা কেটে নেব। বেগুন কেটে নিয়েছি, আমি এখানে পাতলা পাতলা করে বেগুন কেটে নিয়েছি, বেশি মোটা করে আবার কেটে নেওয়া যাবে না, তাহলে ভিতর থেকে সিদ্ধ হবে না। আবার বেশি পাতলা করেও নেওয়া যাবে না, তাহলে ভেঙে যাবে। মাঝারি সাইজের কেটে নিতে হবে, চিকনও না পাতলাও না। এরপর নিয়ে নিলাম একটা বাটি আর দিয়ে দিলাম বেসন। বেসনগুলোকে আমি আগেই চেলে নিয়েছি। এরপর দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচের গুঁড়ি আর হচ্ছে ধনিয়া আর জিরার গুঁড়ো। এরপর দিয়ে দিলাম পানি। পানিটাকে একবারে দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে, যখন লাগবে তখন দিয়ে দিতে হবে। এখন একটা চামচ দিয়ে মেখে নিচ্ছি। এরপর আরেকটু পানি দিয়ে দিলাম। অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব বেগুনির জন্য। এই ব্যাটারটাই হচ্ছে Beguni বানানোর মূল। ব্যাটারটা ভালোভাবে বানাতে না পারলে Beguni কিন্তু ফুলবে না। এইখানে আমি বেকিং সোডা ব্যবহার করব না।
আমার বেগুনির জন্য বেটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না, ঠিক এইভাবে করে নিতে হবে। আর এই রমজান মাসে সবচেয়ে প্রিয় হচ্ছে আমার Beguni. Beguni হলে আর কিছুই লাগে না। আমার অনেক ভালো লাগে Beguni খেতে। আপনাদেরও কার কার Beguni খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। বেগুনিগুলা ভেজে নিব। চুলা জ্বালিয়ে দিলাম। আর ওই যে ডালের বড়া ভেজে নিয়েছিলাম, তেল একটু বেশি গেছিলো, এরপর আবার একটু তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর একটা বেগুনের ফালি ব্যাটারের উপর এইভাবে ডুবিয়ে নিচ্ছি। এটা কি আর বলবো, এইভাবেই করে নেবেন। এরপর তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এই ইফতারিতে ভাজা পোড়া না খেলে কি হয়, আর যদি সাথে থাকে Beguni আর daler bora, জমে যাবে ইফতারি। আমার কাছে আর কিছুই লাগবে না। এক পাশে ভাজা হয়ে গেছে, এখন আমি অপর পাশে উল্টিয়ে দিচ্ছি। চুলা মিডিয়াম আঁচে রাখতে হবে আর ধৈর্য নিয়ে ভেজে নিতে হবে। আর আমার বেগুনিগুলা একটু এরকম দেখতে হয়েছে। আসলে ইফতারির কিছুক্ষণ আগে আমি খুব ঝটপট করে ভেজে নেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু দেখতে এমন হলেও খেতে কিন্তু একবারে দোকানের মতোই হয়েছিল। আর আমাদের মেয়েদের ইফতারির আগে অনেক কাজ, সব একাই করতে হয় আমাকে। সব Beguni ভেজে নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।